আজকে রান্না করব গরুর মাংস দিয়ে লাউ। দেখতে থাকুন গরুর মাংস লাউ রান্না। প্রথমে কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়ে দেবো ডালচিনি, এলাচি, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে এখন ভালো করে ভেজে নেব, যেন আদা রসুনের গন্ধটা না থাকে। ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব দেড় চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দেব ধনের গুঁড়া দেড় চামচ। তারপরে দিয়ে দেব গরুর মাংসের মশলা। গরুর মাংস মশলা দেড় চামচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণে লবণ। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল বের হয়ে আসবে, তখন দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংস দিয়ে আবারও ভালো করে মাংসটা নাড়াচাড়া দিয়ে দিব, যেন মাংসের সঙ্গে মশলাটা লেগে যায়। তারপরে আবারও ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর মাংসটা কষানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে নাড়া হয়ে গেলে আবারও ঢেকে দিব ডিপ জালে দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। এখন মাংস থেকে তেল বের হয়ে আছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে কাটা লাউ। লাউ দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মাংসের সঙ্গে লাউ যেন মিশে যায়, ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। তারপরে আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর মাংসটা আর লাউ কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিলাম পানি। পানিটা একটু হালকা কম দিয়ে দিব, কেন মাংসটা আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে। এখন ঢেকে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমার লাউ দিয়ে মাংস রান্না হয়ে গেছে। এইভাবে একদিন রান্না করে দেখেন বন্ধুরা, রান্নাটা ভালোই হয়েছে।